Hello friends, welcome to my YouTube channel Payal Lifestyle. তো আজকে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, আর আজকে হচ্ছে বিপত্তারিণী ব্রত। তো ভাবলাম যে একটু ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে বিপত্তারিণী পুজোর জন্য এখানে ফুল, বেলপাতা, পান সব কিছু মা রেডি করে নিয়েছে। আর ওইদিকে কিনারে বসে আমার বড় পিসি মানে ও ফল কাটাকুটি করছে, সব কিছু পুজোর জন্য তো রেডি করতে হবে। আর তারপর ফলও রেডি হয়ে গেল। আর অন্যদিকে মা পুজোর ঘরটি বসিয়ে দিয়েছে, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিল। আর ওইদিকে পুজোটাও পরে শুরু করে দিল।
শঙ্খচক্র অসি আর ত্রিশূল করেতে যার যেবা করে ত্রিনেত্র ধারণ কেশরী স্কন্ধেতে বসে নিয়া নিজ তেজরাশি পূর্ণ করে অখিল ভুবন। ত্রিদেশের পরিবৃতা সেই সবে সংসেবিতা সর্বসিদ্ধি কামনা যে করে জয়া নামে অভিহিতা। বা পুষ্প রাশি রাশি কোথা হতে আসি দেব যাই পৃথিবীবাসী। প্রতিদিন খেতা মোরা স্নান করি যায়, কোনদিন এইরূপ দেখিতে না পাই। ত্রিকালজ্ঞ হও তুমি অহে ঋষিবর, তুষ্ট কর দিয়া তুমি প্রশ্নের ওই উত্তর। নারদ বলেন সবে শোনো মন দিয়া, বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি না লয় হয় কলা কি মহামায়া করিলা বিস্তার। হেন যে ধার্মিক রানী দয়াবতী সতী, তাহার মতি ভ্রষ্ট হইলা সম্প্রতি। শ্রবণ কর হয়ে আশ্চর্য বার্তা, চামারিনী সাথে তার হইল মিত্রতা। নানা দ্রব্য উপহার তারে দিল রানী, প্রীতি ব্যবহার ফল দিল চামারিনী। একদিনে রানী কহে চামারিনী প্রতি, জানি না কেন না ইচ্ছা হল বলবতী, যে মাংস খাদ্য আর অস্পৃশ্য দৃশ্য।
আর ওইদিকে খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ বেলাটা অনেক হয়েছিল। আর পুজোতে তো খিচুড়ি না হলে আর হয় না। আর ওইটা খিচুড়িটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, কারণ এর আগে আমি কোনোদিনই খিচুড়িটা রান্না করিনি। আর ওইদিকে প্রায় পুজোটাই শেষ হয়ে গেল। আর ওইদিকে আমার কাকাতো বোন আর পিসতো ভাই ওরা প্রসাদ খেতে বসে গেল। আর তারপর আমার খিচুড়িটাই রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন খিচুড়ির রংটা অনেক সুন্দর হয়েছে, জানি না কেমন হবে। তারপর খিচুড়ির সঙ্গে বানাবো লাবড়া। তো লাবড়ার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে তার উপকরণগুলো দিয়ে দিয়েছি, তারপর সবজিগুলো ঢেলে দিলাম। আর রান্না করতে করতে অনেক গরম লাগছিল, তাই ভাবলাম বাইরে অনেক বাতাস দিচ্ছে, তো বাইরে চলে আসি। আর আমাদের এদিকে প্রচুর গাছপালা আছে, তাই ঘরে পাকার বাতাসের চেয়ে ওই যে গাছপালার বাতাসগুলো অনেক ভালো লাগে আমার। তারপর ঘরে চলে এলাম, এসে দেখি যেটা সবজি বসিয়েছিলাম প্রায় সেটা হয়ে গেছে, বাস একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
সবজি খিচুড়ি সব রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে, ভাই বোন সবাই মিলে আনন্দ করে খেতে বসে গেলাম। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে শেয়ার করে দেবে, আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।